ধ্যাৎ,
কি হয়েছে রে বোন, বলতো?
আর বলিস না, অফিসের সফটওয়্যার একটা প্রবলেম, কোনোভাবেই সলভ করতে পারছি না।
ম্যাডাম চা খাবেন?
হ্যাঁ খাওয়াই যায়, এমনিতে আমার মাথাটা খুব ব্যথা করছে। কড়া করে এক কাপ চা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, কড়া করে এক কাপ চা নিয়ে আসতেছি। ম্যাডাম চা।
না, টেবিলের উপরে রেখে যা।
ও, আপনি যেমন করে বলছেন তেমন হবে, কড়া করে খাই না তো ভালো লাগবে। ম্যাডাম আপনার দেখে অনেকক্ষণ যাবৎ মনে হইতেছে যে আপনি কোনো চিন্তার মধ্যে আছেন, কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ রে, অনেক টেনশন আছি, অফিসের একটা প্রবলেম সলভ করতে পারছি না। আর তুই তো কথা বলিস না তো, এমনি মাথাটা ধরে আছে, তারপরে তোর কথা শুনলে মাথা ব্যথাটা বেড়ে যাবে।
ম্যাডাম কি সমস্যার মধ্যে আছেন, কি নিয়ে ঝামেলার মধ্যে আছেন আমার একটু কম দেখি ঝামেলাটা মিটাই দিতে পারি কিনা।
কি তুই সলভ করার চেষ্টা করবি? এটা কোনো ক্লাস 10-এর অঙ্ক না যে তুই সমাধান করে দিবি।
ম্যাডাম এইটা মনে হইতেছে ওই কম্পিউটার প্রোগ্রামিং, তাই না ম্যাডাম?
হ্যাঁ ওটাই, কিন্তু তুই কিভাবে সলভ করবি যেখানে আমি করতে পারছি না?
না না কোনো সমস্যা নাই, আমি কম্পিউটার প্রোগ্রামিং এটা পারবো, আমার কাছে দেন।
আর তুই এত কথা কেন বলছিস? হ্যাঁ, তোকে না এখান থেকে যেতে বলছি। দেখেছিস ওর অবস্থা? একটু আগে না তুই গল্প করছিলিস আমরা খুব ভালো একটা চাকর পেয়েছি, আমরা সব কথা শুনে, এই তার নমুনা। ওকে একটু আশকারা দিয়ে মাথায় উঠিয়েছি, ও মনে করেছে সব কিছু পারে।
আরে আপু, ও যখন বলতেছে পারবে, একবার দিয়ে দেখতে সমস্যা কি? তুই তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলি কিন্তু কাজের কাজ কিছুই হইলো না। একবার দিয়ে দেখ কোনো সমাধান করতে পারে কিনা।
তুইও আমাকে এই কথা বলছিস? তোর কি মাথা টাথা কিছু গেছে নাকি?
ম্যাডাম দেন আমার কাছে, আমি ঠিক করে দিতেছি।
আরে বলতেছে যখন দে না, দেখা যাক কি হয়। এতক্ষণ তো চেষ্টা করেও পারলি না।
ম্যাডাম এখন নেন, ইন্টারটা চাপ দেন, ঠিক করে দিছি।
তাই তো, প্রোগ্রামটা সলভ হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? কিভাবে করতে পারলো বলতো? আমি সিএসসির স্টুডেন্ট হয়ে এটা পারলাম না, বড় বড় প্রোগ্রামারের কাছে দিয়েছি, ওরা এটা সলভ করতে হিমশিম খেয়ে যাচ্ছে, আর তুই তুই এটা সলভ করলি। দেখেছিস ও কিভাবে এটা সলভ করে ফেললো?
কিরে, সত্যি করে বলতো, আমার বোন সিএসসি স্টুডেন্ট ছিল, এখন সে বড় একটা কোম্পানি চালায়, সেই এগুলা সলভ করতে হিমশিম খেয়ে যায়, তুই এত ইজিলি কিভাবে করে সলভ করলি?
না, এমনি ওই মাঝে মাঝে আপামনি টেপাটেপি করে না, তাই আমি ওখানে দেখে দেখে।
এই, আমি কি হাওয়া খেয়ে বড় হয়েছি? হ্যাঁ, যে আমাকে যা বোঝাবি আমি তাই বুঝবো? এই সত্যি করে বল তুই কে, নয়তো কিন্তু আমি বাড়িতে পুলিশ ডাকবো।
জি স্যার, আপনার ধারণাটা একদম ঠিক। আমি আসলে কোনো কাজের লোক না, আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
What, তুই কম্পিউটার ইঞ্জিনিয়ার?
জি স্যার, আমি গরিব ঘরে পোলা। আমার বাবা অনেক পরিশ্রম করে আমার পড়াশোনা করাইছে। আসলে কি জানেন, কথায় আছে না যে চাকরি বাকরি সবার জন্য না, সবার কপালে চাকরি বাকরি হয় না। আজকালকার বাজারে চাকরি বাকরি করতে গেলে তো মামা খাওয়া দরকার, টাকা পয়সা দরকার। জানেন তো, গরিব মানুষের স্বাদ আছে কিন্তু সাধ্য থাকে না। আমারও তেমনি ভাবে স্বাদ ছিল কিন্তু সাধ্য নাই। কেমনি ম্যানেজ করবো এত টাকা? অনেক জায়গায় গেছি, অনেক সার্টিফিকেট দেখাইছি, কিন্তু কাজ হয়নি। সব জায়গায় কইছে টাকা লাগবে। আমার বাবা মার পক্ষে তো এত টাকা দিয়ে আমার চাকরি বাকরি করাইব, এত টাকা পয়সা আমাকে নাই। তাই বাধ্য হয়ে চাকরি বাকরি না পাইয়া মানুষের বাসায় কাজ করতেছি। স্যার, আপনার ঘরে চাকরি করতেছে, আমার মাও অসুস্থ, আমার মায়ের একটা কিডনি নষ্ট হয়ে গেছে স্যার। আপনার ঘরে তো চাকরি করে যেটা পাই সেই টাকা দিয়ে আমার সংসারটা চালাই। স্যার, আমি অনেক কষ্টে আছি স্যার, আমার পরিবারটা নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমার আপনার চাকরি থেকে বাইর করে দেন না স্যার। আপনার যদি আমার চাকরিতে বাইর করে দেন, দুটা লবণ ভাত যে খাইতেছি এটাও বন্ধ হয়ে যাবো স্যার। স্যার, স্যার, আমার স্যার চাকরিতে বাইর করেন না স্যার, আমার আপনি চাকরিতে বাইর করেন না স্যার।
আজকে থেকে, এই মুহূর্ত থেকে তোর এই বাড়িতে কাজ বন্ধ।
ম্যাডাম, ওই করেন না, আমার আপনি চাকরি থেকে বাইর করে দেন না ম্যাডাম। আমি খুব অসহায়ের মধ্যে আছি ম্যাডাম। ম্যাডাম, এই অবস্থা আমার বাইর করে দেন না ম্যাডাম, আমি অনেক অসুবিধার মধ্যে আছি, বোঝার চেষ্টা করেন ম্যাডাম। ম্যাডাম, আমি আগে করেছিলাম, ও স্যার ম্যাডাম একটু বোঝান না স্যার, আমার যখন চাকরি থেকে বাইর করে না দেয়, ও স্যার বোঝান না একটু।
আরে কে বলেছে তোকে আমি কাজ থেকে বের করে দিচ্ছি? তোর জায়গা এটা না, তোর জায়গা ভালো কোনো কোম্পানি। তুই এত ব্রিলিয়ান্ট হয়ে বাসায় কেন কাজ করবি? তোর ট্যালেন্ট এভাবে নষ্ট হতে দেওয়া যাবে না। তুই এক কাজ করবি, কাল সকালে তোর একটা সিভি আমাকে দিয়ে দিবি, আমি আমার অফিসে এইচআরে জমা দিব। আমার বিশ্বাস তোর চাকরি হয়ে যাবে।
সত্যি কথা বলতেছেন ম্যাডাম? মানে আপনাকে কোম্পানিতে আমার চাকরি দিবেন? আমি যে কি খুশি হবো, অনেক খুশি হবো ম্যাডাম। আপনি কোনো চিন্তা করেন না, আমার সিভি ছবি সার্টিফিকেট যা যা লাগে আমি সব দিব। আমার চাকরিটা হলে আমি আমার অসুস্থ মার চিকিৎসা করাতে পারবো ম্যাডাম, আমার অনেক উপকার হইব ম্যাডাম।
হ্যাঁ, আমি সত্যি বলছি, তোর হয়তো বা আগামীকাল ইন্টারভিউ হয়ে আগামীকালই জয়েন হতে পারে। তুই এক কাজ কর, আজকে এখনই বাড়িতে যেয়ে তোর সিভিটা আমাকে এনে দে।
ম্যাডাম, আমি না বিশ্বাস করতে পারতেছি না যে আপনার কোম্পানিতে আপনি আমার চাকরি দেবেন। আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না ম্যাডাম।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, তুই এক্ষুনি তোর বাড়িতে যা, বাড়িতে যেয়ে তোর সিভি, সার্টিফিকেট, ছবি যা যা আছে সবকিছু নিয়ে আয়।
আমি এখনই যাইতেছি, আমি এখনই যাইতেছি।
বাবু, একটা কেক নিবা?
আঙ্কেল, আমি তো কেক খাই না।
একটা নাও না।
আচ্ছা দেন। কত টাকা হয়েছে?
10 টাকা।
এই নেন।
1000 টাকা? আমার কাছে তো খুচরো নেই।
ওই সামনের দোকান থেকে খুচরা এনে দেন।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে কি ব্যাপার, তুমি 1000 টাকা কেন দিলে? তুমি আমাকে জিজ্ঞেস করবে না? আমার কাছে তো খুচরো টাকা ছিল, তুমি 1000 টাকা কেন দিলে তাকে? এখন যে চলে গেল, এখন কি টাকাটা ফেরত দেবে? নিয়ে আর আসবে?
এটা পরীক্ষা করার জন্যই তো দিলাম, দেখি ওই আঙ্কেলটা আসে নাকি।
হ্যাঁ আর আসবে, তুমি তোর পরীক্ষা নিয়ে থাকো, দেখো আর ফিরবে না। আচ্ছা পরীক্ষা করে কি করবে এটা কি?
বাবা সময় হলে দেখতে পারবা।
বাবু, একটা ওয়েফার নিবা?
আঙ্কেল, আমি তো এবার খাই না।
একটা নেও না, সকাল থেকে একটাও বেচতে পারিনি।
আচ্ছা দেন। কত টাকা হয়েছে?
10 টাকা।
এই নেন।
1000 টাকা? আমার কাছে তো খুচরা নাই।
ওই সামনের দোকান থেকে বাংতি এনে দেন।
আচ্ছা ঠিক আছে।
এই এই ছেলে, এই টাকাটা
থামো থামো থামো।
কি হলো? তুমি আবারও 1000 টাকা দিলে?
বাবা, আমার তো একটু আগেই বললাম যে আমি এটা পরীক্ষা করতেছি, তুমি এরকম করতেছো কেন?
হ্যাঁ পরীক্ষাটাই করো, আর তোমার পরীক্ষার চক্করে আমার সব টাকা চলে যাচ্ছে। আচ্ছা তুমি জানো টাকা ইনকাম করতে কত পরিশ্রম হয়? জানো?
একটু শান্ত হও বাবা।
বাবা, আচার নিবা?
না আন্টি, আমি আচার নিব না।
নাও না বাবা, আমি না সকাল থেকে একটা আচারও বিক্রি করতে পারি নাই। বাসায় আমার মা অনেক অসুস্থ। আচারগুলা বিক্রি কইরা আমার মায়ের জন্য ওষুধ নিয়ে যাব।
ও, আপনার মার জন্য ওষুধ নিবেন? আচ্ছা, এখানে কতগুলো আছে আমাকে সব কয়টাই দেন।
তুমি সবগুলা নিবা?
হ্যাঁ,
এখানে 5টা আছে, 5টা 50 টাকা। বাবা, এটা তো 1000 টাকার নোট। এত বড় নোট তো আমার কাছে ভাঙতি নাই।
আপনি সামনের দোকান থেকে ভাঙতে এনে দেন।
হ্যাঁ, এত বড় নোট তো কোনো দোকানদার ভাঙতি দিতে চাইবো না। তোমার কাছে খুচরা থাকলে তুমি খুচরাটা আমারে দাও।
আমার কাছে খুচরা নাই, আপনি ভাঙতি করে আনেন।
আহ, এত বড় নোট তো কেউ দিতে চায় না, আমার ভাঙতি করতে অনেকটা সময় লাগবে।
কোনো সমস্যা নাই, আমরা ওখানে ঘুরতে যাব, 15 মিনিট পর আমরা এখানে আসব। আপনি এর মধ্যে ভাঙতি করে আনেন।
আচ্ছা ঠিক আছে।
রাফি, তুমি সেম কাজটা আবার করছো, আবার তুমি 1000 টাকা নোট দিছো। এটা টাকাটা কষ্ট করে রোজগার করতে হয়, বলছো তুমি এটা? উনি আসবে আর? উনি তো আর এবার আসবে না।
বাবা তুমি একটু ধৈর্য ধরো, সময় মতো সবকিছু জানতে পারবা। বাবা চলো আমরা ওখান থেকে ঘুরে আসি।
তাই চলো।
কি ব্যাপার, এরা কই গেছে? পাই না তো। এখন এতগুলো টাকা, আমি এখান থেকে চলে গেলে তো ওদেরকে খুঁজে পাবো না। কি করি এখন? এতগুলো টাকা নিয়ে তো যাওয়াও যাবে না। বাবা তোমরা আইছো? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি, 2 ঘন্টা ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি। এই যে তোমার ভাঙতি টাকা।
আপনি সেই 2 ঘন্টা দাঁড়িয়ে আছেন, সত্যি বলছেন? আপনার মতো অনেক মানুষকে 1000 টাকা দিয়েছিলাম, কিন্তু তারা আসে না এখনো।
আসলে বাবা সব মানুষ তো আর একরকম হয় না, কিছু কিছু মানুষ আছে মানুষের টাকা দেখলে না লোভ করে। আমার আবার মানুষের টাকাতে লোভ নাই, আমি নিজে যতটুকু কামাই করতে পারবো ততটুকুতেই আমি সুখী।
আপনার সততা দেখে আমি মুগ্ধ হলাম। আপনি আমার মা হবেন।
বাবু কি বলছো তুমি এইসব?
হ্যাঁ, আমার ছেলে ঠিকই কথা বলেছে। আপনার মতো একজন সৎ মানুষকে আমার ছেলের মা হিসেবে দরকার। আমরা অনেকক্ষণ যাবত এখানে বসেছিলাম, মাঝে দুজন লোক আসলো, আমার ছেলে 1000 1000 করে 2000 টাকা অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু তারা কেউ টাকাটা ফেরত নিয়ে আসেনি। এইমাত্র দেখলাম যে আপনি টাকাটা ফেরত নিয়ে এসেছেন। আমার কাছে মনে হচ্ছে যে আপনি একজন সৎ একজন মানুষ। আচ্ছা, একটা জিনিস বলুন তো, আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
স্যার আমি তো ওই যে আচার বিস্কিট এইসবই বিক্রি করি, এইসব বিক্রি করে বেশি গেলে আমার 150 থেকে 200 টাকা প্রত্যেকদিন ইনকাম হয়।
এই সামান্য টাকা দিয়ে আপনার সংসার চলে?
হয় স্যার, আলহামদুলিল্লাহ। এই টাকা দিয়ে আমার মারে নিয়ে আমার সুন্দর করে চলে যায়।
কিছু মনে করবেন না, একটা কথা আপনাকে বলতাম। আপনার মতো এমন সৎ একজন মানুষের দায়িত্ব যদি নিতে পারতাম তাহলে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করতাম। আপনি কি আমার বাচ্চার মা হবেন?
আসলে স্যার আমার তো বাসায় মা আছে, আমি হুট করে আপনার এভাবে তো কিছু জানাতে পারবো না। আমি আগে আমার মায়ের সাথে কথা বলি, আমার মা যা বলবে আমি আপনারে বলবো।
ঠিক আছে। আর হ্যাঁ, আমার এখন একটা কাজ করো, তুমি আমার ভিজিটিং কার্ডটা রাখো, তারপর যোগাযোগ করবে। হ্যাঁ, এটা আমার ভিজিটিং কার্ড।
আসি।
হ্যাঁ।